বিশ্বের আকাশে পরমাণু প্রতিযোগিতার মেঘ, দক্ষিণ এশিয়ায় তার ছায়া আরও ঘন হচ্ছে। এই অঞ্চলের দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান, যাদের মধ্যে প্রতিযোগিতা দিন দিন তীব্রতর হচ্ছে। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে Stockholm International Peace Research Institute প্রকাশিত তথ্যে উঠে আসে, ভারত তাদের পারমাণবিক অস্ত্রের সংখ্যা একশো বাহাত্তরে নিয়ে গেছে, যা পাকিস্তানের একশো সত্তরটি অস্ত্রের তুলনায় সামান্য হলেও এগিয়ে। এই পারমাণবিক প্রতিযোগিতার পেছনে রয়েছে দীর্ঘমেয়াদী রাজনৈতিক, সামরিক এবং কৌশলগত কারণ। দুই হাজার তেইশ সালে ভারত তার পারমাণবিক অস্ত্রাগারের আকার বাড়িয়েছে এবং ভারত ও পাকিস্তান উভয়েই নতুন ধরনের পারমাণবিক সরবরাহ ব্যবস্থার বিকাশ অব্যাহত রেখেছে। ভারত এবং পাকিস্তান উভয়েই তাদের পরমাণু অস্ত্র কর্মসূচি শুরু করে উনিশশো সত্তরের দশকে। ভারত প্রথমে উনিশশো চুয়াত্তর সালে পিসফুল নিউক্লিয়ার এক্সপ্লোরেশন হিসেবে পরিচিতি লাভ করে, যেখানে পাকিস্তান উনিশশো আটানব্বই সালে তাদের প্রথম পারমাণবিক পরীক্ষা করে। সময়ের সাথে সাথে এই দুই দেশ তাদের অস্ত্রাগারের উন্নতি ও বৃদ্ধি ঘটিয়ে চলছে। দুই হাজার চব্বিশ সালে এসে দেখা যাচ্ছে ভারত পারমাণবিক অস্ত্রের ক্ষেত্রে পাকিস্তানকে ছাড়িয়ে গেছে। ভারতের একশো বাহাত্তরটি পারমাণবিক অস্ত্রের মধ্যে বেশিরভাগই চীন এবং পাকিস্তানকে লক্ষ্য করে তৈরি করা হয়েছে। ভারত তার পরমাণু শক্তি ব্যবহারে একটি প্রথমে আঘাত হানার নীতি না নেয়ার প্রতিশ্রুতি দিয়েছে, তবে বাস্তবিক ক্ষেত্রে তাদের এই সামরিক ক্ষমতা কিভাবে ব্যবহার হবে তা নিয়ে প্রশ্ন থেকে যায়। এসআইপিআরআই বলছে, পারমাণবিক অস্ত্রধারী নয় দেশ যুক্তরাষ্ট্র, রাশিয়া, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন, ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েল তাদের পারমাণবিক অস্ত্রের আধুনিকায়ন অব্যাহত রেখেছে এবং দুই হাজার তেইশ সালে বেশ কয়েকটি দেশ নতুন পারমাণবিক অস্ত্রবাহী সিস্টেম মোতায়েন করেছে। প্রতিবেদনে জানানো হয়, দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি পর্যন্ত চীনের অস্ত্রাগারে পারমাণবিক ওভারহেডের সংখ্যা চারশো দশ থেকে বেড়ে পাঁচশো হয়েছে। এ সংখ্যা ক্রমশ বাড়তে থাকবে বলে আশঙ্কা করা হয়েছে। এতে বলা হয়, মোতায়েন করা পারমাণবিক ওভারহেডগুলোর মধ্যে প্রায় দুই হাজার একশোটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রকে যে কোনো সময় ব্যবহারের জন্য প্রস্তুত রাখা হয়েছে, যেগুলোর প্রায় সবই রাশিয়া ও যুক্তরাষ্ট্রের। এছাড়া প্রথমবারের মতো চীন তার কিছু পারমাণবিক ওভারহেডকে যে কোনো সময় ব্যবহারের জন্য প্রস্তুত রেখেছে বলে ধারণা করা হচ্ছে। বর্তমানে সারা বিশ্বে বারো হাজার একশো একুশটি পারমাণবিক অস্ত্র আছে, যার প্রায় নব্বই শতাংশই যুক্তরাষ্ট্র ও রাশিয়ার অস্ত্রভাণ্ডারে মজুত রয়েছে। Bangla Affairs news desk.